Good morning. আমাদের পরিবারের সকলকে অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনা জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকে ভৌমিক ভিলায় সিস্টার আসছে। ঘড়িতে সময় হচ্ছে গিয়ে 6:30। Good morning.
Good morning.
গাড়ি ঢোকে না এখনো? হ্যাঁ,
আর একটু এগিয়ে আসবি না?
এই সামান্য একটু যায়, একটুখানি যায়। আমার আজকে শরীরটা একটু অসুবিধা অসুবিধা হচ্ছে।
কাউকে বললি যে একটু থাকবো, ওখানে থাকলি না।
হ্যাঁ, না, ওখানে দেখা করে চলে এসেছি, গিয়েছিলাম দেখা করে।
না না, সে তো প্রথমে দিয়ে গেছিস, তখন শুরু হয়নি।
না, তারপরে আর ওই হেঁটে ফেটে ঘুরে টুরে তারপরে দেখলাম গেলেই দেরি হয়ে যাবে, আর মেতে যায় জানো তো, ওই জন্য নিজেকে একটু কন্ট্রোল করে রাখাই ভালো। হ্যাঁ, মাতামাতি বেশি ভালো না।
কষা।
বেরোতে হবে, বেরোলাম আর কি। তাই সামান্য একটু যাই, যে ঘুরে আসি। তুই যা তাহলে, হ্যাঁ তুই যা।
যা, ঘুরে আয়, ঘুরে আয়, ঘুরে আয়।
চলে এলাম ত্রিপতি মার্বেল, এখান থেকে।
কাকু গেছে চানে। ইস, ঘরটাকে গুছাতে হবে। গুড মর্নিং সকলকে। আজকে আসছে জেঠিমা, তাই আমি আমার সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ওষের পরোটা, রুটি করিনি পরোটা করছি, সামান্য ঘি দিয়ে পরোটা।
স্নান কমপ্লিট, 9:45। Breakfast ready.
হ্যাঁ, রেডি করছি।
জেঠিমা তো এখনো হলো না, একটা ফোন করতো, এটা আছে তোর নাম্বার?
জেঠিমা?
হ্যাঁ, ও দেখছি আমি তোর ফোন করে। জেঠিমা টিফিন করেছ?
না, এখন করি না,
করে দাও, ও গরম গরম করবে।
আসুক তারপর করবো।
আচ্ছা ঠিক আছে, বেশ, আমি এই ঘরে আছি।
Just me in my garden with the birds and the leaves. I am someone under the sun. I am.
10টা বাজে 10, একটু দেরি করে ইয়ে করলাম যে সিস্টার আসবে একসঙ্গে খাবো, আর কি করা যাবে, আসুক, ফোনটা করি একবার। জেঠিমার নাম্বারটা নিয়ে রেখো, মাঝে মাঝে ফোন করবে, ঠিক আছে? হ্যাঁ, ওষুধ খেয়েছি, শুধু চোখের ড্রপটা দিতে হবে, ব্রেকফাস্টটা করে নিই, নিয়ে চোখের ড্রপটা দিও।
হুম, ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ, এসছে।
ঘোরা হয়েছে?
কয়টা বাজে? আমি অপেক্ষা করে করে 10টা, 9:45টায় ব্রেকফাস্ট করলাম।
ভালো করেছে। আমি আবার ওই জেরক্স সেন্টারে একটু গেলাম, জেরক্স করবার জন্য সব ওই ইয়েগুলো, ফর্মগুলো।
শুনলেন? দাদার আদেশ বলতে পারেন, আবদারও বলতে পারেন, যেটা আপনি যেভাবে খুশি নিতে পারেন। বুধ আর সোম ম্যানেজারবাবু থাকে, আমি থাকি, পূর্ণিমা থাকে, আরও দু একজন থাকলে থাকতে পারে। একদম সকাল থেকে রাত্রে ডিনার করে এই সপ্তাহে দুটো দিন আপাতত। আর যদি ভালো লাগে ব্যাস, ওটা আজকেই বলে দিয়েছি, জেঠিমার রুমটা ঠিকঠাক করে রাখবে।
সে তো আমি জানি ভালো মতন। হ্যাঁ, হ্যাঁ।
ওটা আপনি রুম
সেটা আমি ভালোই জানি যে দাদা ভালোই রাখে আমার।
হ্যাঁ, বেশ। আপনি যদি কোনো হেজিটেশন না থাকে আপনি থাকবেন, আমার কোনো অসুবিধা নেই। ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
যান, বসে পড়ুন, যে ব্রেকফাস্ট আগে করুন, তারপরে গল্প হবে। আমাকে একটু
মুন্নু, তুমি
জেঠিমাকে টিফিন এই মাত্র দিলাম। কটা বাজছে এখন? 10টা পেরিয়ে গেছে।
ওটসের রুটিটা খুবই নরম হয়েছে, ভালো হয়েছে।
এই দেখুন জেঠুমায়ের কাণ্ড দেখুন, কত ফল নিয়ে এসছে জেঠিমা। কাকু ফল খেতে ভালোবাসে, ওই জন্য ফল নিয়ে এসছে। কত মৌসুম্বি, আপেল, আবার শসা। শসাটা খুব সুন্দর জেঠিমা, কচি একদম।
আমি ছোটো ছোটোই খাই।
হ্যাঁ,
ছাল শুদ্ধ খাই তো, যার জন্য ছোট আনলে কি হয়, কচি থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছালটা খাওয়া ভালো। জেঠিমার জন্য চা বানালাম, চাটা নিয়ে যাই।
কোথায় কোথা থেকে সে আমি জানি না।
টিভির পেছন দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেটা জানি না।
জেঠিমা।
হ্যাঁ, দাও। নিয়ে ওই জন্য আবার ওকে ফোন করেছি, বলছে তাহলে তো যেতে হবে। কালকে আসেনি রাত্রে।
বাবা, 1টা বাজে 10 হয়ে গেল। আমাদের ফৌজি ভাই এসেছিল, গেল, গল্প করলো, চা খাওয়া হলো। দেখি ওদিকটা কি খবর।
I've made it pretty far, all things considered.
Sister mobile দেখছে। দূরে পূর্ণিমা, রান্না বান্না হয়ে গেল নাকি সব? বাহ, দেখো কাণ্ড, কমপ্লিট সব ঠিকই আছে। 1টা বাজলো, পূর্ণিমার রান্না বান্না কমপ্লিট করে পুজো দিচ্ছে।
மௌனங்களில் கேட்காத ஓசைகளில் சொல்லாத அர்த்தம் தேடி என் மனம் ஏங்குதே. எண்ணாத எண்ணங்களை சொல்லி கேட்கும் போது கூடாத எண்ணம் கூடி என் கூட பேசாத மௌனங்களில் கேட்காத
ম্যানেজারবাবু, এই এতক্ষণে এলে কি ব্যাপার?
দিদির বাড়ি গেছিল অনেকদিন পরে।
হ্যাঁ।
এবার দিদি একা, বৌমা নাতি ওই ইলাম বাজার গেছে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
এই দুপুরে খাওয়া দাওয়া করে গেল আর কি। আমি যাওয়ার একটু আগেই।
এসো, এসো।
রাত্রে থেকে কালকে সকালে আসবে, ওই জন্য বললো যে একা রয়েছি, বস একটু গল্প করে যাও।
আচ্ছা।
বারবার তো আর আসবি না। বলেছে ঘড়ি দেখছি আমি যাবো যাবো, তখন বুঝতে পারলাম যে
বসো, বসো। কি হলো, রেডি?
হ্যাঁ, রেডি।
একদম বেড়ে পুড়ে রেডি?
টেবিলে খাবার।
পূর্ণিমা আজকে কি ব্যাপার? হ্যাঁ রে, জেঠিমাকে ডাকলি?
হ্যাঁ।
জেঠিমাও রেডি কই? সিস্টার আসেন, পূর্ণিমা আজকে মায়ের পুজো আছে আজকে। ও আজকে তো পুজো, হ্যাঁ মায়ের পুজো তো।
1:15 বাজে।
হ্যাঁ হ্যাঁ, আজকে মায়ের পুজো, ইয়ে রতনদের বাড়িতেও তো হবে, যেতে বলেছে। হ্যাঁ, শুকনো করে আসেন সিস্টার, ম্যানেজার ওখানে ঢুকে পড়ো।
হ্যাঁ, শরীর ভালো আছে তো?
চলে যাও।
হ্যাঁ, আপনি ভালো আছেন?
এই চলে যাচ্ছে ওনাদের আশীর্বাদে। আশীর্বাদ করুন।
টিভি চালায় দেখলে এই ঘরে?
টিভি আমি টিভি দিনে দেখি না, রাতে।
টিভি দেখলে? ও রাত্রে বেলায়, বেশ।
দিনে আমার মোবাইল থাকে।
হ্যাঁ,
সব ব্লগগুলো দেখতে হয়, তারপরে একটা গল্প পাই।
দিনের দিকে না দেখাটাই ভালো।
হ্যাঁ, দিনে দেখি না একদমই।
হ্যাঁ হ্যাঁ,
টিভির সঙ্গে দিনে সম্পর্ক নেই।
আমাদের সেই 8:30 9টা বাজবে খবর, বাস। হ্যাঁ, আর সিরিয়াল ফিরিয়াল আর দেখি না।
খবর দেখা হয় ঘন্টাখানেক, 1-1.5 ঘন্টা।
এটা কি মাছ তো?
হ্যাঁ,
আমি 10টা অবধি একদম দেখি।
দিয়ে দাও। বেশ, আর লাউ পোস্ত কী কী হলো বলেন?
লাউ পোস্ত,
হ্যাঁ, মটন, মটন,
মটন, এটা
মাছ, রুই মাছ।
মাছ,
হ্যাঁ পূর্ণিমা, আমার এইটা কমিয়ে দাও, আমি এতটা খাবো না।
রুই মাছ ঝাল। আমাকে মাংস দিলি কেন?
দু পিস দিলাম, পাতলা করে করেছি।
দু পিস দিলি, পাতলা করে করেছিস? শরীরটাকে ভালো করেছি।
অল্প দিয়েছি, 4 পিস।
না না, অনেকটা আছে, তুমি একটু তোলো। হ্যাঁ হ্যাঁ, তোলো তোলো, দু পিস তুলে দাও, দু পিস বসুন।
কমপ্লিট ছিল ওই সময় একবার করেছিল লাউ পোস্ত। কমপ্লিট সময় কমপ্লিট ওই এসেছিল তখন লাউ পোস্ত।
ও
দারুণ লাগে।
লাউ পোস্ত নাকি? ও কেন আমার তো মাঝে মাঝে হয় মনে হয় লাউ পোস্ত। না ভালো লাগছে ঘটনা,
খারাপ লাগে না, ভালোই লাগে।
তাহলে অনেকদিন পর হলো দাদার বাড়িতে।
হ্যাঁ, অনেক।
আর আজকে এই পূর্ণিমা, মানে আমার তো খেয়াল নাই, পূর্ণিমাটার চাপ পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তুই খাবি না নাকি আজকে?
উপোস করে তো, সমস্ত।
উপোস করেছে।
মাছ মাংস করাটা।
বাড়িতেও রান্না আছে, গিয়ে রান্না সারবো।
আমি জানলে তো আজকে নিরামিষই করে দিতাম।
না, ঠিক আছে, ঠিক আছে।
আরে সিস্টারের জন্য তো না, ও তো ঘরের লোক, নিরামিষ খেতাম, আমরাও নিরামিষ খাই।
হ্যাঁ। হ্যাঁ, আবার কি?
বেশ, যাই হোক আর কি করা যাবে, খান জেনে সুস্থে। মায়ের পুজোর সময় মাংস টাংস খাওয়া যেতে পারে।
খাওয়া যেতে পারে, যে উপোস করে সে রান্না করলে সেটা ঠিক না।
না,
হ্যাঁ, ওইটা আমার জানা, আমার মাথাতেই ছিল না।
হ্যাঁ।
আজকে কালী পুজো আছে এটা জানি, কারণ আমাদের পাড়ায় মন্দিরের পাশে ওই যে দত্তদের বাড়িতে হুম হুম কালী পুজো দুদিন ধরে নিমন্ত্রণ করে রেখেছে, একদিন গিয়ে দেখা করে এলাম।
ও অগ্রহায়ণ মাসের কালী পুজো।
তারপরে আজকে আবার আমি বললাম আমি আসতে পারি না আসতে পারি, যদি আজকে না যাই তাহলে কালকে সকালে গিয়ে প্রসাদ নিয়ে আসবো। ছটফট লেগেছে, ঠিক আছে, যাও এসো, বিকেলে তাড়াতাড়ি চলে আসবে। জেঠিমা রইলো, কটায় আসবে?
ওই 4:30
4:30-এর মধ্যে এসে চা বানিয়ে দেবে, তারপরে তাড়াতাড়ি রান্না করে 8টা 8:30, 8টার মধ্যে জেঠিমাকে খাইয়ে নিচে গিয়ে টোটোতে চাপিয়ে দেবে। ওকে, ব্যাস।
ঠিক আছে,
আর মেজাবাবু তো আছে, চিন্তা নেই। ঠিক আছে, যাও এসো। হুম।
গাছগুলো জল দেয়
না, জল দিয়েছে, হ্যাঁ, রোদ পড়ে।
ওদের তো রোদ পড়ে। কিন্তু ওই কয়েকটা গাছ একদম শুকনো।
ওই সন্ধ্যের সময় আবার দিবে হয়তো। নেই বলেন, ঠিক আছে পরিচর্যা?
হ্যাঁ, সব ঠিক আছে। লেবু গাছে আবার লেবু ধরেনি।
ওই মাঝে মাঝে ধরে ধরে।
এবার আমি একটা লেবু গাছ কিনেছি, ছোট্ট কলমের গাছ, লেবু ধরা একটা লেবু।
আচ্ছা আচ্ছা। হুম। 4:25 বাজে, চলে এসেছি রান্নাঘরে। 3 কাপ চা জল দিলাম। সিস্টার যদিও লচা খাবে কিনা জানি না, আমি দুধ চাই খায়, দেখি যদি খায় হবে, নাহলে থাকবে, অসুবিধা তো কিছু নেই। নিজের হাতে একটু চা করে খাও সিস্টারকে, এইটা ইচ্ছা। পূর্ণিমা চলে আসবে হয়তো, তবু দেখলাম বাই চান্স যদি দেরি করে টাইমে চাটা করি। চা পাতা দিয়ে দিলাম, একটু যাক, ঢেকে দেবো, তাহলেই হবে। ঢাকা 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 ঢাকা। ব্যাস, চা কমপ্লিট। এবারে দেখি ম্যাজবাবু, ম্যাজবাবু, সিস্টার, র চা একটু খাবেন তো দাদার হাতে? র চা একটু খাবেন তো দাদার হাতে? আমার হয়ে গেছে। বেশ, চিনি দেবো নাকি আপনার? আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আমরা চা নিয়ে বসেছি, বিস্কুট বাড়ন্ত, যার জন্য একটু মুড়ি নিয়ে নিলাম। এক মুঠ করে মুড়ি নেবো। এই যে সিস্টার, দেখেন, একটা সিপ দিয়ে দেখেন দাদার হাতের চা কেমন।
দেখেই বোঝা যাচ্ছে ভালো হয়েছে।
ভালো হয়েছে, বোঝা যাচ্ছে। তাহলে আপনি তো আমাকে সবসময় করে করে খাওয়ান, আমি না একদিন করে খাওয়ালাম। হ্যাঁ, করে খাওয়ানোর মধ্যে আনন্দ কত জানেন?
হ্যাঁ
এই যারা রান্না বান্না করে খাওয়ায়, সত্যি মানে জানি, মানে আমার তো মনে হয় যে তারা খুব আনন্দ পায়।
হ্যাঁ হ্যাঁ, সত্যি তাই, মানুষকে খাইয়ে আনন্দ পাওয়া যায়।
হুম, হ্যাঁ, আর বিশেষ করে যারা খেতে ভালোবাসে সেই ধরনের লোক যদি হয়।
হ্যাঁ হ্যাঁ,
না, একটু মুড়ি না, এক মুঠ মুড়ি তো আপনি একটু নেন মুড়ি।
না, আপনি খান না, আপনি খান, আমি চাটাই খাই।
আরে সেটা না, এক মুঠের মুখটা ঠিক ইয়ে হবে, ওই জন্য অল্প করে দিলাম।
নেই।
আমি চাটা খাচ্ছি তো, একটু করে মুড়িটা নিলে বেশ নোনতা নোনতা লাগবে। হ্যাঁ, চায়ের সঙ্গে মুড়ি আমার ভালো লাগে। আমি এখন আর তো এমনি মুড়ি খাই না, কোনো কোনো সময় মুড়ি চায়ের সঙ্গে।
আমিও এক কাপ চা আর মুড়ি নিয়ে বসি সন্ধেবেলায়, এরকম বাটিতে এক বাটি মুড়ি আর চা, ওই দেখতে দেখতে টিভি দেখি আর খাই চাটা।
হুম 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 হুম। আপনার চোখ এখন আর কোনো প্রবলেম হচ্ছে না তো?
না,
আমার চোখটা এই লাইট পড়লেই খুব অস্বস্তি লাগে।
ওখানেই জল পড়ছিল আমার মনে হয় ঠান্ডায়।
আচ্ছা আচ্ছা, হুম, এখানে জল পড়াটা বন্ধ।
এখানে এসে বন্ধ হয়ে গেছে।
5:10, 5:15 হয়ে গেল। এই যে সিস্টার ব্যাগ গুছিয়ে নিয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, কারণ হচ্ছে গিয়ে বলছে পূর্ণিমা আজকে উপোস করেছে পুজো, ওই জন্য আমি যাই। আর 8টার জায়গায় 8:30 হয়ে গেলে মুশকিল শীতকালে রাত্রি।
হ্যাঁ
ঠিক আছে, নেক্সট দিন যেদিন আসবেন সেদিন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
ওকে, হ্যাঁ বেশ, চলো চলো।
সবাই ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এও
আসি।
হ্যাঁ ঠিক আছে, ভালো থেকে।
টিভিটা চলছে তো?
হ্যাঁ
হ্যাঁ, টিভিতে চলবে।
ও
ঠিক আছে।
কে চলে এসছে? ওই পূর্ণিমা বললো 5:30টার মধ্যে আসবো, কিন্তু পারবে না আসতে।
না না,
হুম হুম হুম, আসেন।
লোকজন এসেছে
হ্যাঁ, রান্না বান্না করে, ও গিয়ে রান্না করবে।
সঙ্গে সঙ্গে যাওয়া না হলে আমি আবার রাতে চোলা।
হুম,
করতে পারি না বেশি।
ঠিক আছে, বেশ, যখনই মন চাইবে চলে আসবে, বলে দিলাম। আমি না থাকলেও অসুবিধা নেই। আর সন্ধ্যের পর থেকে তো ম্যানেজারবাবু চলেই আসে, 7টার মধ্যেই ম্যানেজারবাবু চলে আসে রোজ। এই হলো রোডের উপরে কি পোড়াচ্ছে বাবু, কিসের ধোঁয়া তো। সেই তো ভাবছি, এখানে কোনো আগুন ঠাগুন পাতাপুতি পোড়াচ্ছে মনে হয়। হ্যাঁ, এখানে কাঠের এখানে। ও ইয়াস, দাঁড়া রে বাবু। বেশ, আসুন। হুম হুম হুম। আমাদের পুলকবাবুর মেয়ে হয়েছে।
বাহ,
খুব খুশির খবর।
এক একটা মেয়ে আছে, আবার মেয়ে বলা কন্যা সন্তান বলা খুব সুন্দর।
হ্যাঁ, গতকাল আমার মেজ ভাইপো, মানে বড়দার মেজ ছেলে পুলক, ও স্ত্রী মাম্পি কোল আলো করে এক কন্যা সন্তানের ভূমিষ্ঠ হয়েছে। আমরা সকলে খুব খুশি। আর সিস্টার থাকলো না, বললো নেক্সট দিন আসবো, সেদিন থাকবো। পূর্ণিমাটা দেরি করলো, ওই জন্য ঠিক আছে। আর বয়স হয়েছে, কাউকে জোর করে লাভ নেই।
না না না, ঠিক।
তার খুশি মতন আসা যাওয়াটা করুক।
হ্যাঁ, ওটাই।
হ্যাঁ, যেটা তার মন চায় সেটাই করুক। আমি অন্তত তাই মনে করি, ওই জন্য আর আমি জোরাজোরি করলাম না।
আমি এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তুমি এগিয়ে যাও, আমি পূর্ণিমা আসুক, দিয়ে চোখের ড্রপটা নিয়ে আমি বেরোচ্ছি। ঠিক আছে। হ্যাঁ,
জেঠিমা দেখতে পাচ্ছি না।
চলে গেল।
জেঠিমা বললো যে খেয়ে দে।
হ্যাঁ, খেয়ে দিয়ে যাওয়া বলেছিল, দেরি হবে, দিয়ে বললো পূর্ণিমাটা পুজো টুজো করে আসছে, উপোস করেছে, পরের দিন এসে থাকবো বলেছে। কী করা যাবে আর?
তাহলে সোমবার দিন।
হ্যাঁ, সোমবার দিন। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, যাই হোক, চা করে খাইয়ে দিয়েছি, অসুবিধা নেই।
ভালো করে টাইমটা দেবো।
ঠিক আছে, আর আমাদের পুলকবাবুর মেয়ে হয়েছে, সকাল থেকে বলা হয়।
ঠিক আছে। তাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে, গতকাল।
বাহ, সব ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ, দুজনেই ভালো আছে। চা চলে এলো। রাতের কি হবে?
ওটা রেখে দাও, কালকে খেয়ে নেবে তোমরা। রুটি আর একটু তরকা করে দাও, প্লেন তরকা, ডিম দেওয়ার দরকার নেই। বস আজকে চপ খেতে চেয়েছে। চল চল চল, এই তো এই চক্করটা দিয়ে চা মাস্টার আছে, আগলে রাখবে, কেউ না কেউ আসবে। চল চল চল।
ম্যানেজার আছে।
হ্যাঁ, এই আচ্ছা।
ও তো ম্যানেজার।
চলে যাবে।
ম্যানেজার বসো। এই যে বেগনি পার্টি চলছে এখানে, বস। ঠিক আছে বস, এবারে চপ একটা নাও। আর এই যে আমরা দুই ঘোড়াতে নিরামিষ। আজকে শরীর গন্ডগোল আছে আজকে।
বেগনি খাবি না?
না, ও খাবে না। এবার আমি বললাম তাহলে আমিও তোর সঙ্গে আছি, চিন্তা নেই, আমারও আজকে খাওয়ার মুড নাই, যার জন্য দুজনেই অফ করে দিলাম। ও বিদু কালকেও তো সারাদিন ধরে ওইখানেই ছিল বিকাল থেকে, তারপরে আবার খাবে কি করে, ক্লান্ত শরীর। এই 8টা বাজে, এই পৌঁছে গেলাম। ঠিক আছে, না না, এই নিচেই থাকবে। হ্যাঁ, অফিসে আছে, আসবি? আচ্ছা বেশ। টিংটং। হ্যাঁ যাবো।
আজকে লেট হয়ে গেল আমাদের সবারই।
8টা, 8টা।
আল্লাহ ডেকে দিয়েছে তো, চা এত চা কোনদিন হয়ে যেত।
8টা আমার টাইম, আমি ঠিক আছে। বেশ, লালটু কালেকশন নাকি? ঠিক আছে, তুমি এসো চা খেয়ে, আমি যাই। কি খবর, সব এসছে মালপত্র? গালে হাত কেন? গালে হাত দিয়ে কেন? বেশ, তরকা রুটি ঠিক আছে। এরই সঙ্গে সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। শুভরাত্রি, সকলেই ভালো থাকবেন।